নমস্কার, শুভ সকাল। Medinipur 24x7 আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে উপস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর বিধানসভা এলাকার খুকুড়দহে। আপনারা জানেন খুকুড়দহ এবং যশোড়া এই দুই পাড়ের সংযোগস্থল খুকুড়দহ ব্রিজ, যেটি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরকে সংযুক্ত করেছে। এখানেই কিন্তু এই খুকুড়দহ ব্রিজ দুর্বল হওয়ার কারণেই বর্তমানে এর পাশেই একটি অস্থায়ী ব্রিজ নির্মাণের কাজ চলছিল প্রায় সরকারের পক্ষ থেকে কোটি কোটি টাকা ব্যয়ে, কিন্তু সেই ব্রিজ জলের তলায়, জলের তোড়ে একেবারে তলিয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন Medinipur 24x পেজের পর্দায় আপনারা সরাসরি লাইভ দেখতে একটি বিরাট পানার জলরাশি, একটি বাঁশ ঝাড় যাকে আমরা বলি আমরা, সেই ঝাড় কিন্তু এই মুহূর্তে জলের উপর দিয়ে এই স্রোতের মাধ্যমেই কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন Medinipur 24x7 পর্দায় সরাসরি দেখতেই পাচ্ছেন খুকুড়দহ অস্থায়ী ব্রিজ এই মুহূর্তে জলের তলায়। আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Medinipur 24x7। আপনার এলাকার সমস্ত বন্যা সংক্রান্ত, জলের স্তর বৃদ্ধি সংক্রান্ত, নদী সংক্রান্ত খবর পেতে সরাসরি চোখ রাখুন Medinipur 24x7 পর্দায়। সরকারের লক্ষ লক্ষ টাকা ব্যয়ে অস্থায়ী ব্রিজ নির্মাণের কাজ আজ একেবারে শূন্যতায় পৌঁছে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এই অস্থায়ী ব্রিজ আজ জলের তলায়। এই সেই খুকুড়দহ ব্রিজ দেখতেই পাচ্ছেন এই জলের চাপে কিভাবে একটি প্রান্ত, একটি সাইড কিভাবে ধস নিচ্ছে। উৎসুক এলাকাবাসী, উৎসুক জনতা ভিড় জমিয়েছে এই জলের স্রোত এবং এই পরিস্থিতি উপলব্ধি করার জন্য, যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন জলের স্রোত কিভাবে বয়ে যাচ্ছে। এখানেই কিন্তু নির্মিত হয়েছিল, অর্থাৎ কাজ চলছিল, বর্তমানে কর্মরত ছিল এই ব্রিজের কাজ। রানিং অবস্থাতেই কিন্তু এই ব্রিজ আজ এই নদীর জলস্তর বৃদ্ধির পরিপ্রেক্ষিতে আজকে একেবারে জলের তলায় খুকুড়দহ অস্থায়ী ব্রিজ।
এখন দেখে দেখা না,
এই যে এত লক্ষ টাকা ব্যয়ে অস্থায়ী ব্রিজ হয়েছিল, আপনি আজকে প্রায় জলের তলায়, কি বলবেন?
কি বলবো, অপরিকল্পিতভাবে কাজ করলে এরকমই হবে।
দেখতেই পাচ্ছেন এলাকাবাসীর দাবি, প্রত্যক্ষ যারা রয়েছেন তাদের মন্তব্য আপনারা শুনলেন যে অপরিকল্পিতভাবে এই ব্রিজ নির্মাণের কারণেই কিন্তু আজকের এই পরিস্থিতি, অর্থাৎ নির্দিষ্ট কোনো পরিকল্পনা না করেই কিন্তু এই অস্থায়ী ব্রিজের কাজ নির্মিত হচ্ছিল। তাই আজকের এই করুণ পরিণতি এবং এই লক্ষ লক্ষ টাকা ব্যয়ে যে ব্রিজ আজ তা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে।